শালা, এরকম গরিব তো জীবনেও দেখিনি। শালা, না টাকা আছে না কোনো কাজ আছে। শালা। হালকা, চল আমার সাথে কাজ করতে যাবি।
জলদি চল। তুই যা, আমি সাইকেল দিয়ে আসতেছি। এই হালকা।
আমাকেও নিয়ে যা না, সামনে নামিয়ে দিস।
না না, পারবো না, চাকায় পাম্প নাই।
শালা, গরিব মানুষ যতই পরিশ্রম করুক বড়লোক হতে পারে না। এই টাকা দিয়ে শুধু তার ঘরই চলে। এই সবুজ জানোয়ার, তাড়াতাড়ি কাজ কর।
আজকে সারাদিন কাজ করে শরীর ব্যথা হয়ে গেছে।
যাই, এক বোতল নিয়ে নেই। চাচা, এক বোতল দাও, শরীরটা ঠিক করি।
এই নে হালকা।
আজকেও তুই তোর মদ খেয়ে আসছিস। বাড়িতে চাল নাই, কিন্তু তোর কাছে মদ খাওয়ার টাকা থাকে।
আমি না।
আমি আজকেই চলে যাব। তুই সারা জীবন এইভাবেই থাকবি।
গরিব মানুষের কোনো জায়গায় সম্মান নাই, না বাইরে না ঘরে। এইটা কি হালকু? যাই, কোনো একটা জায়গায় বসে দেখি কি আছে এখানে। ও ভাই, এটা কি? এতগুলো টাকা! তুই তো মালামাল হয়ে গেলি হালকা।
চাচা, সব থেকে দামি বোতলটা দাও, টাকার চিন্তা করো না। এই টুনটুনি, কোথায় গেলা?
দেখো কি নিয়ে আসছি, তাড়াতাড়ি
আসো, লং ড্রাইভে যাব।